নমস্কার, সুপ্রভাত। আমরা গতকাল আলোচনা করেছিলাম বাজেট নিয়ে সকালবেলায়। ইতিমধ্যেই সেই বাজেট বিধানসভায় পেশ করেছেন অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেখানে আমরা দেখলাম বাজেটে এবার অনেক বেশি কিন্তু জোর দেওয়া হয়েছে গ্রামীণ খাতে, প্রায় চুয়াল্লিশ হাজার কোটি টাকা সেখানে বরাদ্দ করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন তিনি চুরানব্বইটা সামাজিক প্রকল্প চালান। সেই প্রকল্পগুলো আগামী ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু অত্যন্ত মূল্যবান। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় এবার এই যে বাংলার বাড়ি যে আবাস যোজনা ছিল, সেই আবাস যোজনার টাকা এবার রাজ্য সরকারকেই সংস্থান করতে হবে। কেন কেন্দ্র একশো দিনের কাজ এবং আবাস যোজনার কাজের টাকা দুটোর প্রকল্পের অনুদান কিন্তু বন্ধ হয়ে দিয়ে বন্ধ করে দিয়েছে। তো বাজেট পেশের পর স্বাভাবিকভাবেই আজ সারাদিন ধরে যেটা নিয়ে অলরেডি যেটা শুরু হয়ে গেছে সেটা হচ্ছে চাপানুতর, যে এই বাজেট যে বিজেপি বলতে শুরু করেছে বাজেটে ডিএ বাড়েনি, বাজেটে কর্মসংস্থানের কোনো কথা নেই। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে এই বাজেট অনেক বেশি কর্মসংস্থান মুখী এবং তার নানাবিধ প্রকল্প। আমি জানি না এখানে যেটা সব থেকে বড় জিনিস হয় যে উন্নয়ন মানে একটা মানে এসে দাঁড়িয়েছে হচ্ছে এই অনুদান। এই অনুদানের টাকা যদি ঠিকঠাক পৌঁছে দেওয়া যায় সেটাই হয়তো দিনের শেষে অনেক সময় উন্নয়ন বলে বিভিন্ন পলিটিক্যাল পার্টির কাছে পরিগণিত হয়। এবং যেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়েনি বাজেটে, লক্ষ্মীর ভান্ডারে হাজার আর বারোশো করে দেওয়া হয়। তো এরকম ব্যাপার নেই যে বাজেটে না বাড়লেও এটা বাড়বে না, এটা হয়তো আগামী সময় এটা ভোটের ভোট আসবে যে ঠিক তার আগে হয়তো দুটো বা তিনটে কিস্তির কিছু টাকা বাড়িয়ে পাঁচশো টাকা যদি বাড়ানো হয়, যদি তিন চার কিস্তিতে সেই টাকা ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু টাকাটার পরিমাণটা দু হাজার টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। প্রায় দু কোটি ছাব্বিশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডারের টাকা পান এবং তার জন্য খরচা করতে হচ্ছে রাজ্য সরকারকে বছরে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় হিসাব দিয়েছেন এর মধ্যে পঞ্চাশ হাজার কোটি টাকা উনি আহ খাতে খরচা করছে। কিন্তু যখন আমরা এই যে প্রকল্প, অনুদান এইসবের কথাগুলো বলছি, তখন কিন্তু বাজেটে এই যে বিজিবিএস নিয়ে যে কি হলো, কতটা কর্মসংস্থান হলো, কত টাকার বিনিয়োগ হলো, সেটা কিন্তু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী সময় প্রেস মিট করে বলেছেন, কিন্তু বাজেটে কিন্তু সেটা একেবারেই নেই, দেখা যায়নি বাজেটে। তা স্বাভাবিক যে এবার যে জিনিসটা আসবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে যুবকদের বঞ্চিত করেছেন। বাজেটের অধিবেশনের এবার বাজেট নিয়ে আলোচনা হবে, একদিকে হবে রাজ্যপালের ভাষণ নিয়ে, এরপরে বাজেট নিয়ে এই অধিবেশন চলবে। ফলে এই অধিবেশন যত বেরোবে তেমন যেমন বিধানসভার অন্দরে হবে, তেমন বিধানসভার বাইরেও কিন্তু এই ঘিরে আলোচনা চলবে। ফলে আজকে আমাদের সারাদিনই বাজেট নিয়ে কি হচ্ছে, কেউ কোনো প্রোগ্রাম রাখছে নাকি, কেউ কোনো প্রেস মিট করছে কিনা, সেদিকে খেয়াল থাকবে। এবার দ্বিতীয় হচ্ছে নরেন্দ্র মোদী পা রেখেছেন আমেরিকায়। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের আহ জন্য রাষ্ট্রপতি হয়ে যাওয়ার পর এই প্রথম ট্রাম্প এবং মোদী সাক্ষাৎ হবে। এবং এই মুহূর্তে যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কারণ ইতিমধ্যে বহু ভারতীয়কে ওখান থেকে ডিপোর্ট করা শুরু হয়েছে। বলা হচ্ছে চারশো আঠারো জনকে অলরেডি নাকি যারা অবৈধভাবে ঢুকেছিল আমেরিকায় তাদের চিহ্নিতকরণ হয়ে গেছে। এবার সংখ্যাটা কত, কেউ বলছে আঠারো হাজার, কেউ বলছে আরো বেশি। তো তাদের ডিপোর্ট করা শুরু হচ্ছে, এইটা একটা। দ্বিতীয়ত হচ্ছে আমেরিকায় যে যে ভারতীয় পণ্য যায় তার উপর কি শুল্ক চাপানো হবে, যেটা ইতিমধ্যে ট্রাম্প হুমকি দিয়ে রেখেছেন। এবং তারপরে আমেরিকার সঙ্গে ভারতের কি কি চুক্তি স্বাক্ষরিত হয়, আমেরিকা থেকে ভারত কি কেনে এবং ভারতকেই বা আমেরিকা কি বিনিয়োগ করে। ইতিমধ্যেই নরেন্দ্র মোদী আমেরিকা পৌঁছানোর পর তার সঙ্গে দেখা করেছেন হচ্ছে Tulsi Gabbard, director of intelligence, national ইন্টেলিজেন্সের যিনি প্রধান, তিনি গাবার্ড দেখা করেছেন। ফলে গাবার্ডের দেখা করা খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমি ওই যে যেটা বললাম যে অবৈধভাবে কতজন ওখানে না আছে সেই একটা ইনফরমেশন আদান প্রদান হতে পারে। এবং দ্বিতীয়ত হচ্ছে গাবার্ড নিজে ইসকনের আর কি ধর্মাবলম্বী, উনি হিন্দু, এবং সেখানে বাংলাদেশ নিয়ে কিন্তু তুলসী গাবার্ড বারবার করে নিজের অসন্তোষ প্রকাশ করেছেন। সেখানে নিশ্চয়ই নরেন্দ্র মোদী এবং তুলসী গাবার্ডের মধ্যে বৈঠকে বাংলাদেশ ইস্যু আলোচনা হওয়ার সম্ভাবনা আছে। নরেন্দ্র মোদী দেখা করবেন হচ্ছে ইলন মাস্কের সাথেও। ইলন মাস্কের সঙ্গে ইলন মাস্কের যে স্টারলিংক আছে তারা ভারতে আসতে চায়, সেটা হচ্ছে এরাও ওই ইন্টারনেটে তারা ভারতে ব্যবসা করতে চায়। সেখানে দেখা ওরা অনেকদিন ধরেই ইলন মাস্ক ভারতে আসতে আগ্রহ প্রকাশ করছেন। এবার মোদি এবং মাস্কের বৈঠকে সেটা কতটা গতি পায়। এছাড়া তো ট্রাম্পের সাথে তার মিটিং হবেই, তো এবং সেখানে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প দুজনকে দুজনকে পরস্পরের বন্ধু বলেন। ফলে সেই বন্ধুত্বের গভীরতা কতটা এবং সেই গভীরতা থেকে কি কি উঠে আসে সেটা আমরা বারো এবং তেরো এর মধ্যেই বুঝতে পারবো।
বুধবার দিন ডোনাল্ড ট্রাম্প কিন্তু বসে নেই, উনি ফোন করেছিলেন হচ্ছে জেলেনস্কি এবং পুতিনকে, এবং তিনি সেটা নিজেই বলেছেন। জেলেনস্কি এবং পুতিনকে অবিলম্বে যুদ্ধ থামানোর কথা বলেছেন এবং তারপর বলেছেন, দুজনেই বলেছেন টিম, তাদের টিম এই আলোচনা এগিয়ে নিয়ে যাবে এবং সেখানে উনি একটা মার্কিন টিমও করে দিয়েছেন, সেখানে বিদেশ সচিব আছেন, সেখানে এনএসএ আছেন। সেই টিম আলোচনা আগামী দিনে যাতে যুদ্ধ তাড়াতাড়ি থামানো যায়, সেটা কত তাড়াতাড়ি সেটা এই টিম দেখবে। ইতিমধ্যেই পুতিন সঙ্গে যে কথা হয়েছে, পুতিন ফোন করে রাশিয়া আসতে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্পকে, দেখা উনি যান কিনা। আর জেলেনস্কিও দেখলাম এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে তারাও আশা করছেন যে এই দ্রুত এই সমস্যার সমাধান হয়ে যাবে। আমরাও তাকিয়ে আছি যে সত্যি, কারণ যখন নির্বাচনী প্রচারে ছিলেন ডোনাল্ড ট্রাম্প, উনি বলেছিলেন উনি ক্ষমতায় আসা চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাবে। এবার উনি ইতিমধ্যে হামাসকে পর্যন্ত হুমকি দিয়ে রেখেছেন, শনিবার বারোটার মধ্যে যদি হামাস সমস্ত ইসরায়েলের পণবন্দীদের ছেড়ে না দেয় তাহলে চরম পরিণতি হতে পারে বলে অলরেডি তিনি হুমকি দিয়ে রেখেছেন। তাই আগামী দিন আগে এই দুটো জায়গায়, রাশিয়া ইউক্রেন এবং প্যালেস্তাইন ইসরায়েল, এই দুটো জায়গায় কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা কি এবং আমেরিকা কতদূর পর্যন্ত যায় সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামীকাল।